হ্যাঁ, এই যে আমাদের যশোরের একমাত্র খাঁটি রসের গুড়, খেজুরের রসের গুড়। এই যে এখন জাল হচ্ছে, প্রসেসিং হবে। আমাদের গ্রামেরই আমির কাকা, উনি হচ্ছে গাছ কাটে। প্রতিদিনই এখান থেকে জিরান গাছের গুড় তৈরি হয়, অর্থাৎ নিজের রস যেটা বলে যশোরের ভাষায়। সিয়াম মাসের সাথে যে পাশে দিয়ে আছে। তো কিভাবে খেজুরের রস থেকে পাটালি গুড় তৈরি হয় সেটা আমরা দেখব। যে গুড় প্রথমে জ্বালানোর পরে এরকম কালার আসলে, লাল হয়ে গেলে নামিয়ে এভাবে বীজ মারতে হবে। বীজ পর্যায়ক্রমে অনেকবার মারতে হয়। এভাবে মারতে মারতে আঠালো দানাদার হয়ে গেলে গুড়গুলা মিশিয়ে ফেলতে হয়। গুড়ের সাথে মিশিয়ে তারপর যে এখন পাটালির রং আসছে, এখন এই গুড়গুলা ঢেলে ফেলতে হবে পাটালি আকারে পাত্রের ভিতরে ঢেলে বিশ মিনিট বা আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিলে শক্ত হয়ে যাবে, তখন খাওয়ার উপযোগী হবে। এবং এগুলো আমাদের আমির কাকা এখানে চারশো টাকা কেজিতে বিক্রি করে। খুবই সুস্বাদু খেজুরের গুড়ের পাটালি। এই যে ছোটোবেলায় এইভাবে বেরেল থেকে খেতাম, আমিও আজকে খেয়ে দেখলাম, খুবই সুস্বাদু। তো আমাদের পাটালি অবশেষে রেডি হয়ে গেছে। এই যে দেখেন পাটালি রেডি হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।